আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আজকে শুক্রবার, তো একটা সুন্দর একটি জায়গায় ঘুরতে যাচ্ছি, সেটা হচ্ছে আমাদের জাতীয় স্মৃতিসৌধ নবীনগর। তো প্রথমে এখান থেকে যাওয়ার জন্য আমাদের আমাকে একটু অটো ধরতে হবে। অটো থেকে বাসে নাম, তারপরে বাসে চড়ে নবীনগর স্মৃতিসৌধ যেতে হবে। তো চলুন যাওয়া যাক আমাদের সেই সুন্দর আমাদের জাতীয় স্মৃতিসৌধে। প্রথমে অটো ধরলাম, এই যে অটো, হ্যাঁ অটো দিয়ে যাচ্ছি। এখান থেকে সিএনজি নামবো, তারপর সিএনজি থেকে তারপর যাবো নবীনগর। বাসে আছি বন্ধুরা, আমরা চলে আসলাম স্মৃতিসৌধের সামনে। আমরা এখন ভিতরে ঢুকলাম স্মৃতিসৌধে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা এখন স্মৃতিসৌধের ভিতরে। আস্তে আস্তে সামনে যাব। এখানে আচ্ছা শুক্রবার দেখে প্রচুর মানুষ। অনেক ধরনের ফুল, খুব সুন্দর সুন্দর ফুল।
এখানে ফুলগুলো ছেঁড়া যাবে না, বলতেছে বারবার। এটা হচ্ছে লেক। আস্তে আস্তে আমরা একবারে স্মৃতিসৌধের সামনে চলে আসলাম। কি সুন্দর মানুষ বেলুন ফোলাচ্ছে। হয়ে গেল।
ছবি একটা গ্রুপে
বন্ধুরা, অবশেষে চলে আসলাম। এই হচ্ছে আমাদের স্মৃতিসৌধ। বন্ধুরা, এখন আমরা স্মৃতিসৌধের ভিতরে। এই দেখেন, অনেকদিন পর আজকে ভিতরে আসতে পারলাম। একজন লোক দেখি উপরে, ওই লোকটা কিভাবে উঠলো?
নামো। হ্যাঁ, লাভ টাপ দিবেন নাকি? বন্ধুরা, আজকে যারা এই ভিডিওটা দেখতেছেন তারা দেখবে যে কত মানুষ। তো আপনাদের কাছে প্রথম আমার একটা রিকোয়েস্ট, যারা আমার এই ভিডিওটা দেখতেছেন তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটা সবাই লাইক এবং কমেন্ট এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ওকে বন্ধুরা, তাহলে বন্ধুরা স্মৃতিসৌধে আমরা এখন আসলাম। তো স্মৃতিসৌধে আসার পর, আসার সময় এবং আসার পরে আপনাদের কিছু মানে কিছু নিয়মকানুন মানতে হবে যে এর ভিতরে আপনারা চাইলেই মানে যে কোনো যে এখানে যে ফুলগুলো আছে তো ফুলগুলো আপনি ছিঁড়তে পারবেন না, তারপরে ফুলগুলো ছিঁড়া নিষেধ, ফুলগুলো ছিঁড়া যাবে না। তারপরে আমরা যে ওই যে স্মৃতিসৌধের স্তম্ভের ভিতরে ঢুকলাম, এই ভিতরে আমরা কিন্তু এতদিন এই ভিতরে ঢুকতে দেয় নাই, কিন্তু আজকে আমরা এই অনেকদিন পরে এটার ভিতরে ঢুকতে পারলাম, খুবই সৌভাগ্য। ভিতরে সহজে ঢোকা যায় না, তো এবার এসে ঢুকতে পারছি, খুব ভালো লাগতেছে। তবে যেখানে সেখানে আপনি প্রাকৃতিক যে কাজগুলো ওগুলো করতে পারবেন না, আপনার নির্দিষ্ট জায়গা আছে, ওই জায়গায় করতে হবে। বাদাম এগুলো বিশ টাকা না? আর এই মিষ্টি পপকর্ন তিরিশ টাকা। শুক্রবার প্রচুর মানুষ, প্রচুর পরিমাণ মানুষ। খুব সুন্দর একটি ফুলের জায়গা এখানে, এখানে অনেক মানুষ ফুল তুলে, সরি ফুল তুলে না, ফুল ছবি তুলে।
বন্ধুরা, স্মৃতিসৌধ আমাদের ঘোরা শেষ, তো এখন চলে যাচ্ছি। এখন বাঁশি দিতেছে বের হওয়ার জন্য। পাঁচটার পর পরই এখান থেকে চলে যেতে হয়, তবে সবাই বের হয়ে যাচ্ছে। দেখেন সবাই বের হয়ে যাচ্ছে আস্তে আস্তে। পাঁচটার পর এখানে থাকা যায় না, মানে এত পরিমাণ লোক বের করতেও প্রায় এক ঘন্টার মতো, আধা ঘন্টার মতো সময় লাগে। তো ভালো থাকবেন সবাই। এখন এখান থেকে চলে যেতে হবে, দেখেন সবাই বের হয়ে যাচ্ছে। ভিতরে গাছ এখানে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।